আপনি গভীরভাবে চিন্তা করে দেখুন, আজকের যুগে আব্দুল্লাহ আছে, আজকের যুগে আবু তালেব আছে, আজকের যুগে আব্দুল মুত্তালিব আছে। তারা আল্লাহকে রব হিসেবে মানছে, রহমান হিসেবে মানছে, রাজ্জাক হিসেবে মানছে, পরকালে হিসাব নিকাশে বিশ্বাসী, কিন্তু তারা আল্লাহ কর্তৃক নাজিলকৃত হালাল হারাম জায়েজ না জায়েজ সব বিধানসমূহ তারা মানে না। কি বলেন, ঠিক কিনা কোন? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আপনি যার নাম শুনলে আপনি শিউরে ওঠেন, শরীরে পশম শিউরে ওঠে, আপনার মাথায় আঘাত লাগে যে তারা কুখ্যাত কাফির ছিল। ওরা কিন্তু আল্লাহকে রব হিসেবে মানত, রহমান হিসেবে মানত, রাজ্জাক হিসেবে মানত, অনেকে পরকালে হিসাব নিকাশে বিশ্বাসী ছিল। তবে কোন সে কারণ ছিল যে তাদের বিরুদ্ধে আল্লাহর নবী যুদ্ধ ঘোষণা করলেন? কোন সে কারণ ছিল তাদের রক্তকে হালাল ঘোষণা করা হলো? কারণ একটাই, তারা আল্লাহ কর্তৃক হালাল হারাম জায়েজ না জায়েজ অন্য অন্য বৈষয়িক বিধিবিধান সমূহ তারা মানত না। তারা আল্লাহর নামগুলো বলতে শিরক করত। শেষ নবীকে হক নবী জেনেও তার বিরুদ্ধে সহিংস বিদ্রোহে লিপ্ত হয়েছিল, ঠিক কিনা কোন? তারা তাদের মধ্যকার সাধু ব্যক্তিদের মূর্তি তৈরি করে পবিত্র কাবাঘরে স্থাপিত করেছিলেন। তারা তাদের ওসিলায় পরকালে মুক্তি কামনা করতেন, তাদের উপরে নজর নিয়ে মানুষ পেশ করত, তারা তাদেরকে কল্যাণ অকল্যাণের মালিক মনে করত। এভাবে তারা তাদের তাওহীদকে পরিবর্তন করে ফেলেছিলেন। আজকের যুগে আমি যদি বলি তাদের মতো তৌহিদের পরিবর্তন আজও হচ্ছে, তাদের মতো তাওহীদের পরিবর্তন আজ কিভাবে হচ্ছে আপনি গভীরভাবে চিন্তা করে দেখুন। আজকের যুগে আব্দুল্লাহ আছে, আজকের যুগে আবু তালেব আছে, আজকের যুগে আব্দুল মুত্তালিব আছে। তারা আল্লাহকে রব হিসেবে মানছে, রহমান হিসেবে মানছে, রাজ্জাক হিসেবে মানছে, পরকালে হিসাব নিকাশে বিশ্বাসী, কিন্তু তারা আল্লাহ কর্তৃক নাজিলকৃত হালাল হারাম জায়েজ না জায়েজ সব বিধানসমূহ তারা মানে না। কি বলেন, ঠিক কিনা কোন? তাহলে মক্কার মুশরিক তাদের তৌহিদ আর আপনার যুগের তৌহিদ সমান সমান। আজকে সেই সদৃশ্য যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, তৌহিদের পরিবর্তন সেই যুগে এইভাবে হয়েছিল। তারা তাদের মধ্যকার দেবদেবীর মাধ্যমে রবকে খুশি করার চেষ্টা করেছিল, তারা ওই খানা কাবায় মূর্তি স্থাপিত করেছিল, তারা বিভিন্নভাবে আল্লাহর সঙ্গে শরীক করেছিল। আজকের যুগেও ঠিক তাই হচ্ছে। আজকের যুগেও আজকের মুসলমানরা আল্লাহকে রব হিসাবে, রহমান হিসাবে, রাজ্জাক হিসাবে, অনেকে পরকালে হিসাব নিকাশে বিশ্বাসী ছিল, কিন্তু ঠিক সত্যিকারী ওই একই অবস্থা যে তারা আল্লাহর নাজিলকৃত হালাল হারাম জায়েজ না জায়েজ অন্যান্য বিধিবিধান সমূহ তারা মানছে না। তারা আজকে যেভাবে আল্লাহর সঙ্গে শিরক করছে জাহেলি আরবদের ন্যায়, আজকে সেই শিরক যদি আমরা ব্যাখ্যা করি অনেক সময় আপনি মানতে পারবেন না, আপনি রাগ হয়ে যাবেন, ক্রুদ্ধ হয়ে যাবেন, এমনকি বক্তব্য থেমে দেওয়ার চেষ্টা করবেন। আপনি একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করছি, সাকিব থেকে বর্ণিত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে তোমাদের অবস্থা তখন কেমন হবে যখন ফিতনা তোমাদেরকে আচ্ছন্ন করে ফেলবে।